মানুষ সবচেয়ে বেশি কিসে ভয় পায় জানেন? একা হতে, একা থাকতে, একা বাঁচতে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার জীবনে যখন সে একটা বয়সে আসে, মানে একটা ম্যাচিওর বয়স, সেই সময় যখন মানুষ আসে তখনই সে তার জীবনে একজন সঙ্গী বা সঙ্গিনীর অনুভব উপলব্ধি করে। আর তখন সে তার সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে, তাকে ঘিরে তার জীবনে যত স্বপ্নগুলো সাজায় ভালো থাকার আশায়, সুন্দর সুন্দর স্বপ্ন যেগুলো বুনেছিল সেই সঙ্গী বা সঙ্গিনী জীবনে আসার আগে সেই স্বপ্নগুলো পূরণের আশায় একজন সঙ্গী বা একজন সঙ্গিনীর হাতটি মানুষ ধরে। তবে সঙ্গী বা সঙ্গিনী যদি তার সেই সততা, তার সেই স্বপ্নকে মূল্যায়ন না করে, গুরুত্ব না দেয়, সম্মান না করে, তবে কিন্তু তার মধ্যে সে স্বপ্নগুলো মরে যায়। জানেন, স্বপ্নেরও প্রাণ থাকে, স্বপ্ন কিন্তু জীবন্ত। আমি তাই উপলব্ধি করি সবসময়। স্বপ্নগুলোর মধ্যেই মানুষ যেমন বেঁচে থাকে স্বপ্ন নিয়ে, ঠিক তেমনি স্বপ্নকে মানুষ একটা পরিপূর্ণ রূপও দিতে চায়। মানুষ চায় স্বপ্ন বাস্তবে ধরা দিক। তাই আপনারও যদি স্বপ্ন থাকে, আপনি ভেবেই নেবেন আপনার অপোজিটে যে মানুষ আছে, সঙ্গী বা সঙ্গিনী, তারও কিন্তু স্বপ্ন ছিল আর আছে। আর স্বপ্ন প্রতিনিয়তই তৈরি হয়। সেই স্বপ্নগুলো যেন বাস্তবে রূপ ধারণ করতে পারে, আপনিও তাতে সহযোগিতা করুন। তাকে যথেষ্ট স্পেস দিন, তবে তার হাত ছেড়ে দিয়ে নয়, তার হাত ধরে থেকে, তার পাশে থেকে তাকে আগলে রাখুন, গুরুত্ব দিন, সম্মান করুন, ভালোবাসুন। কখনো কখনো হয়ে যান আপনার মতন নয়, তার মতন, সে কিভাবে চাইছে। আমরা কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারি, অপরকে পারি না। অপরকে পরিবর্তন করাটা অনেক কষ্টের, তাই নিজেকে পরিবর্তন করি। নিজেকে পরিবর্তন এর জন্য করি যাতে আমার অপোজিটের মানুষটি ভালো থাকে আমাকে নিয়ে।
সঙ্গিনীকে অবশ্যই গুরুত্ব দিন, সম্মান করুন, তার উপর আস্থা রাখুন। আর হ্যাঁ, আস্থা কিসে হারিয়ে যায়, কি করলে হারিয়ে যায় সেটাও নিজে ভেবে দেখুন। আর সে কাজ থেকে অবশ্যই বিরত থাকুন, যাতে অপোজিটের মানুষটি আপনার প্রেজেন্স বা আপনার অ্যাবসেন্সে আপনাকে নিয়ে ভেবেও দিন কাটিয়ে দিতে পারে।